আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পরীক্ষার আগে চকলেট খেলে কি হয়? উত্তর, পরীক্ষার আগে চকলেট খেলে পরীক্ষায় মনোযোগ বাড়বে। প্রশ্ন, কোন জিনিস টানলে ছোট হয়? উত্তর, বিড়ি বা সিগারেট টানলে ছোট হয়, তাই না? প্রশ্ন, মাটি নিয়ে পড়াশোনা করাকে কি বলে? উত্তর, মাটি নিয়ে পড়াশোনা করাকে বলা হয় পেডোলজি। প্রশ্ন, কোন ফল খেলে হাড় মজবুত হয়? উত্তর, জাম ফলটি ক্যালসিয়াম, লোহা, পটাশিয়াম এবং ভিটামিন সি সমৃদ্ধ। এতে প্রচুর পুষ্টি রয়েছে যা সুস্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজনীয়। জ্যামে থাকা প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম ও লৌহ হাড়ের শক্তি বৃদ্ধি ও মজবুতের জন্য চমৎকারভাবে কাজ করে। প্রশ্ন, পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর হলো আমাদের চোখ। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন জিনিস হসপিটালের বাহিরে ফ্রিতে পাওয়া যায় কিন্তু হসপিটালে টাকা দিয়ে কিনতে হয়? সঠিক উত্তর হলো অক্সিজেন, যা আমরা হসপিটালের বাহিরে ফ্রিতে পেয়ে থাকি কিন্তু ভেতরে আমাদেরকে টাকা দিয়ে কিনতে হয়, তাই না? প্রশ্ন, বাড়ি থেকে পালিয়ে বিয়ে করাটাকে ইংরেজিতে কি বলে? উত্তর, উইকিপিডিয়া থেকে পাওয়া তথ্য অনুসারে বাড়ি থেকে পালিয়ে ছেলেমেয়েদের বিয়ে করাটাকে ইংরেজিতে বলে ইলোপ। অর্থাৎ ইলোপ একটি ভার্ব অর্থে ব্যবহার করা হয়। এই ভার্ব শব্দটি বেশি ব্যবহৃত হয় হিন্দি ভাষার ক্ষেত্রে, যেমন ভাগকর সাধি করনা। প্রশ্ন, শরীরের কোন অঙ্গে তেল দিলে কান পরিষ্কার হয়? সঠিক উত্তর হলো নাভিতে তেল দিলে কান পরিষ্কার হয়। প্রশ্ন, শীতকালে কোন ফল খেলে শরীর ভেতর থেকে গরম থাকে? উত্তর, শীতকালে পাওয়া যায় শুকনো ফল খেজুর, যা শরীর গরম রাখতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, একজন মহিলার কত বছর বয়সের পর মা হওয়াটা খুব বিপদের হতে পারে? উত্তর, একজন মহিলার জন্য 45 থেকে 50 বছর বয়সের পর মা হওয়াটা খুব বিপদের হতে পারে। প্রশ্ন, দাঁত মাজার ব্রাশ আমাদের কতদিন পর পর পরিবর্তন করা উচিত? উত্তর, দাঁত মাজার ব্রাশ আমাদের প্রতি 2 থেকে 3 মাস পর পর পরিবর্তন করা উচিত। প্রশ্ন, কোন রঙের আলোতে গাছেরা সব থেকে বেশি খাবার তৈরি করে? উত্তর, নীল, লাল এবং কমলা রঙের আলোতে গাছেরা সব থেকে বেশি খাবার তৈরি করে। প্রশ্ন, কখনো কি ভেবে দেখেছেন ছেলেদের ন্যূনতম বিয়ের বয়স 21 আর মেয়েদের কেন 18?
উত্তর, মেয়েদের শারীরিক ও বৌদ্ধিক বিকাশ 18 বছরের মধ্যেই হয়ে যায়, যেটা ছেলেদের হতে প্রায় 21 থেকে 25 বছর লেগে যায়। তাই শুধুমাত্র ভারতে নয়, অধিকাংশ দেশে মেয়েদের ন্যূনতম বিয়ের বয়স 18 ও ছেলেদের 21 করা হয়েছে। প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে নোংরা জায়গা কোনটি? বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। উত্তর, মানুষের শরীরের সবচেয়ে নোংরা জায়গা হলো মানুষের নাভি, কারণ কয়েকটি পরীক্ষায় প্রমাণিত হয়েছে মানুষের নাভিতে প্রায় 600 ধরনের ব্যাকটেরিয়া বসবাস করে। প্রশ্ন, ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? উত্তর, অতিরিক্ত সাবান ব্যবহারের ফলে ত্বক শুষ্ক হয়ে যায়, ফলে নানা সমস্যা দেখা দেয়। ত্বকের স্বাস্থ্য এবং প্রতিরক্ষামূলক স্তর বজায় রাখতে সাবানে ময়শ্চারাইজিং উপাদান আছে কিনা সেটাও দেখে নেওয়া উচিত। বেশিরভাগ সাবানে এইসব উপাদানগুলো থাকে না। প্রশ্ন, মাটির কাপে চা খেলে কি কি উপকার হয়? উত্তর, মাটির ভাঁড়ে বা কাপে চা ঢাললে তার পুষ্টিগুণ বেড়ে যায় কয়েক গুণ। মাটিতে খনিজ, ফসফরাস, আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এর মতো উপাদান থাকে যা শরীরের পক্ষে খুবই উপকারী। এই চা শরীরের ক্লান্তি দূর করে, অ্যাসিডিটি কমায় ইত্যাদি। বন্ধু, তোমার চা খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়? উত্তর, প্লোভার নামের একটি পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়, এই জন্য কুমির ওই পাখিটিকে খায় না। প্রশ্ন, মাটির পাত্রে জল রেখে খেলে কি হয়? উত্তর, আয়ুর্বেদ চিকিৎসকদের মতে মাটির পাত্রে জল রেখে খাওয়াকে ঔষধ হিসেবে মনে করেন, কারণ এই জল প্রাকৃতিক ক্ষারীয়, ফলে পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে শান্ত রাখতে সাহায্য করে। প্রশ্ন, কিভাবে ঘুমালে হজম শক্তি বাড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে বাম দিকে কাত হয়ে ঘুমালে হজম শক্তি বাড়ে, কারণ এইভাবে ঘুমালে পেটের ওপর কোনো চাপ পড়ে না, তাই। প্রশ্ন, পয়লা বৈশাখের দিন কি করলে আর্থিক উন্নতি ঘটে? উত্তর, বছরের প্রথম দিন আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই না? তাই বাস্তুশাস্ত্র মতে বাড়িতে এই দিন কোনো অসহায় দরিদ্র মানুষ বা ভিক্ষুক এলে তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেওয়া উচিত নয়। এছাড়াও এই দিন বাড়িতে ঝগড়া ও অশান্তি করা উচিত নয়। প্রশ্ন, তামার পাত্রে জল খেলে কি কি উপকার হয়?
উত্তর, তামায় মজুদ উপাদানগুলি পাকস্থলীর ক্ষতিকারক ব্যাকটেরিয়া মেরে ফেলে। এছাড়াও যকৃতে জমে থাকা ক্ষতিকর টক্সিন বের করে দিতেও সাহায্য করে, যার ফলে পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, গ্যাস অম্বল এবং বদহজম এর মতো সমস্যায় যথেষ্ট উপকার মেলে। প্রশ্ন, টমেটোর সস খেলে কি হয়? উত্তর, টমেটোর সসে থাকে উচ্চ পরিমাণে চিনি এবং প্রিজারভেটিভ শরীরে ফ্যাটের পরিমাণ বাড়িয়ে দিতে পারে, যার ফলে মধুমেহ, কিডনির সমস্যা, হজমের সমস্যা ও দেখা দিতে পারে। প্রশ্ন, হাতে রূপোর আংটি পরলে কি হয়? উত্তর, জ্যোতিষশাস্ত্র মতে হাতের বুড়ো আঙুলের উপর আংটি পরা খুব শুভ বলে মনে করা হয়, কারণ আঙুলের সঙ্গে রয়েছে শুক্র গ্রহের যোগ। এই কারণে জাতকের শরীর খারাপ ও অর্থকষ্ট ধীরে ধীরে লাঘব হতে শুরু করে। জ্যোতির্বিদদের মতে জন্মছকে শুক্রের অবস্থান দেখে রূপোর আংটি পরার পরামর্শ দেন। প্রশ্ন, ইসবগুল কোন রোগে মহা ঔষধের মতো কাজ করে? উত্তর, ইসবগুল কোষ্ঠকাঠিন্য রোগে মহা ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, কোন শাক ক্যান্সার প্রতিরোধ করে? উত্তর, লাল শাকের মধ্যে amino acid, phosphorus, iron, vitamin E, potassium, vitamin C, magnesium রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধ করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, খালি পেটে চা খেলে কি হয়? উত্তর, খালি পেটে চা খেলে শরীরে ক্ষতিকর অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পায়, দাঁত দুর্বল হয়ে পড়ে। তাই সকালে এক গ্লাস জল খেয়ে তারপর চা খাওয়া উচিত। প্রশ্ন, কি খেলে সুগার কন্ট্রোলে থাকে? উত্তর, ডায়াবেটিস রোগীদের দানা শস্য খাওয়া উচিত, কারণ এতে বেশি ফাইবার থাকে এবং রক্তে সুগারের মাত্রা কমায়। কিন্তু যখন আমরা সুজি, ময়দা এবং চিনির মতো পরিশোধিত খাবার গ্রহণ করি, তখন তা দ্রুত শরীরের রক্তের সুগারের মাত্রা বাড়িয়ে দেয়, যার ফলে ডায়াবেটিসের আশঙ্কা থাকে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।